তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরুর আগে কয়েকটা কথা বলে নিতে চাই। যদি ব্যাকগ্রাউন্ডে কোনো রকম কোনো শব্দ আসে তার জন্য আমি দুঃখিত। তার কারণ আমাদের বাড়ির পাশে বিয়ে বাড়ি চলছে, হঠাৎ করে কোন সময় মাইকটা বেজে উঠবে বলতে পারছি না। যদি বেজে ওঠে এবং যদি ব্যাকগ্রাউন্ডে কোনো রকম কোনো সাউন্ড আসে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। এবং তার পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো আমার গলার ভয়েসটা শুনে মোটামুটি বুঝতে পারছেন আমার শরীর প্রচণ্ড খারাপ এবং আমি ভিডিও বানানোর মতন অবস্থাতে নেই। তাও একটা আপডেট আমি পেলাম, তো সেই আপডেটটা আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে, এবং দেখুন বাংলা কয়েকটা ছবি রিলিজ হয়েছে যেখানে বিনোদিনী এবং সত্যি বলে সত্যি কিছু নেই, এবং হিন্দিতে দুটো বড় বড় ছবি স্কাই ফোর্স, এই সমস্ত ছবিগুলো রিলিজ করেছে। তো সেই ছবিগুলো এখনও আমার পক্ষে দেখা হয়ে ওঠেনি এবং আমি দেখব, অবশ্যই ছবিগুলো দেখব, তবে একটু সময় লাগবে, তার কারণ শরীরটা খুব খারাপ এবং যেহেতু পাশের বাড়ি বিয়ে বাড়ি চলছে বুঝতেই পারছেন, তো বিভিন্ন রকম কাজের ঝামেলার মধ্যে থাকতে হচ্ছে। তো সেগুলো মিটে গেলে অবশ্যই ছবিগুলো দেখব এবং তারপর রিভিউ দেবো। তো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে এসেছি, তো সেটা হলো শাকিব খানের বরবাদ নিয়ে কিছু আপডেট দেবো এবং তাণ্ডব ছবি নিয়ে যে হিউমারটা ঘুরে বেড়াচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। তো প্রথমত বরবাদ নিয়ে যদি কথা বলি, দেখুন বরবাদ ছবিতে মোটামুটি যেটা জানতে পেরেছি, মানে এটা জানতে পেরেছি সারদ মিউজিক ভেঞ্চার্স বলে চ্যানেলটা রয়েছে, সেখান থেকেই জানতে পেরেছি আপডেটটা। সেটা হলো ইধিকা পালের শুটিং কিন্তু আপাতত শেষ হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। এবার তারাও কিন্তু কনফার্ম দেয়নি যে এই ছবি মানে ইধিকা পালের শুটিং পুরোপুরি শেষ, তারা কনফার্ম করেনি, তারা একটা আন্দাজ করছে যে ইধিকা পালের কাজ মোটামুটি শেষ এবং সেই হিসাবে তারা একটা ভিডিও বানিয়েছে এবং সেখানে তারা মোটামুটি এটাই বলতে চেয়েছে। তো আমারও এটা সেই আপডেটটা তাদের কাছ থেকে পাওয়া এবং সেটা আপনাদের জানালাম। এবং এর পাশাপাশি আরেকটা আপডেট পাচ্ছি বরবাদ নিয়ে, সেটা হচ্ছে এই বরবাদ ছবির ওটিটি রাইটস কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। ছবিটা প্রচুর দামে বিক্রি হয়েছে ওটিটি রাইটস। এবং দেখুন বাংলা ছবির যে একটা, তার মানে তো 50 কোটি বা 60 কোটি 30 কোটি এরম তো বিক্রি হয়নি। বাংলা ছবি যে রেঞ্জে বিক্রি হয় তার তুলনায় একটু বেটার অপশানে কিন্তু ছবিটাকে বিক্রি করা হয়েছে এবং ছবিটা নিয়ে একটা হাইপ কিন্তু রয়েছে, গ্রাউন্ড লেভেলেও কিন্তু একটা হাইপ রয়েছে। বরবাদ ছবি দেখার জন্য কিন্তু মানুষ এক্সাইটেড। এবার আসি বরবাদ ছবির ওটিটি প্ল্যাটফর্ম কিনলো কে। দেখুন আমি এটুকু বলতে পারি, এখনও কিন্তু নাম পুরো কনফার্ম করা হয়নি, তো সেই কারণে বলতে পারছি না। তবে এটুকু বলতে পারি যে ওটিটি প্ল্যাটফর্মটা কিনেছে সেটা এই মুহূর্তে বাংলাদেশের টপ 3 যে ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে তার মধ্যে একটা। এবার কোনটা এখন সেটা আমি বলতে চাই না, সেটা আপনারা ঠিক কিছুদিন হলেই জানতে পারবেন। এবং কালেকশন নিয়েও পুরোপুরি এখন জলঘোলা বলতে চাই না, কারণ হয়তো আমি বললাম সেটা ভুল বেরিয়ে গেল, তখন আমাকেই সমস্যায় পড়তে হবে, বললো যে আপনি ভুলভাল ফেক নিউজ দেন। কিন্তু সত্যি কথা বলতে কালেকশন এটা মোটামুটি বিভিন্ন জায়গা থেকে আপডেট এটা আসছে যে কত বিক্রি হচ্ছে, মোটামুটি ভালো চড়া দামে বিক্রি হচ্ছে এটুকু বলতে পারি। এবার আসি তাণ্ডব নিয়ে। দেখুন তাণ্ডব নিয়ে যে বিষয়টা উঠে আসছে, যে তাণ্ডব ছবির শুরু হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাস থেকে ছবির শুটিং স্টার্ট হওয়ার কথা ছিল এবং অনেকজনই বলেছিল এই ছবিটা জানুয়ারি মাসের শেষ থেকে শুটিং স্টার্ট হবে। যেহেতু কোনো রকম কোনো আপডেট নেই, তাই অনেকে মনে করছেন যে রোজার ঈদে তো আমরা জানছি যে বরবাদ আসছে, তো কোরবানি ঈদে কিন্তু আমাদের জানার কথা যে তাণ্ডব ছবিটা আসছে, সেটা কি আসবে। দেখুন, এই সময় যখন আগের বছর যখন তুফান ছবির শুটিং হয়েছিল সেই সময় কিন্তু মানুষজন এই কথাটাই বলেছিল যে তুফান ছবি কি আদৌ ঈদে রিলিজ করা পসিবল? তো তারপরেও কিন্তু রায়হান রাফি তিনি কিন্তু পসিবল করে দেখিয়েছিলেন। তো আশা করা যায় এই ছবিটার ক্ষেত্রেও সেরকমই কিছু জিনিস আমরা দেখতে পাবো, যেখানে কিন্তু আমরা ছবিটার দেখুন এখনও সময় অনেকটাই রয়েছে এবং সেখানে শুটিং স্টার্ট হবে। শুটিং আমার মনে হয় যখন শুটিংটা স্টার্ট হবে পুরো জোর কদমে ছবিটা শুটিং হবে এবং ছবিটা পুরো শেষ করে তার পুরো কাজ শেষ করবে একদম আমার মনে হয়। এবং আমার যাদের মধ্যে ধারণাটা রয়েছে যে কোরবানি ঈদে রিলিজ করবে না, আমি তাদেরকে আশা দিচ্ছি অবশ্যই এটা নিয়ে ভেঙে পড়ার কিছু নেই, অবশ্যই কোরবানি ঈদে কিন্তু তাণ্ডব আসছে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।